নিউটনের গতি বিষয়ক যে তিনটি সূত্র আছে এর মধ্যে প্রথম সূত্রটি আমরা অলরেডি জেনে নিয়েছি। আসো আজকে আমরা জেনে নেই নিউটনের দ্বিতীয় সূত্র আমাদেরকে কি বলছে। নিউটনের দ্বিতীয় সূত্র আমাদেরকে বলছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। এর মানে হলো ভরবেগ কি এটা তো আমরা আগেই পড়ে এসেছি। ভরবেগ কিংবা Momentum এর পরিবর্তনের যে হারটি, এটি সেই বস্তুটির উপর যে বলটি তুমি প্রয়োগ করবে তার সমানুপাতিক বা প্রপোর্শনাল। তার মানে যদি বস্তুর ভরবেগের ভরবেগের পরিবর্তনের হার নেই আমরা, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক। নিউটনের এই দ্বিতীয় সূত্রটি ফিজিক্সের বিভিন্ন ল এবং ফেনোমেনন বুঝতে আমাদের অনেক সাহায্য করে।